বর্তমানে একটি চিটফান্ড নেই। যে সকল চিটফান্ড রাজ্যের গ্রাহকদের থেকে বেআইনিভাবে অর্থ আদায় করেছে, সেই সকল চিটফান্ডের সম্পত্তি বিক্রি করে রাজ্য সরকারের ফান্ডে টাকা জমা হচ্ছে। পরবর্তীতে সেই টাকা প্রতারিতদের মধ্যে বিতরণ করা হবে। শনিবার অর্থ দপ্তরের বিভিন্ন পদে নিয়োগপত্র তুলে দেওয়ার অনুষ্ঠানে একথা জানিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
এই মুহূর্তে আমরা বলতে পারি যে আজকে আমরা সরকার আসার আগে, এর আগে থেকে এই নিয়ে এটা বিতর্ক, রাজ্যের বহু লক্ষ মানুষ, রাজ্যের বহু লক্ষ মানুষ এর মধ্যে প্রতারিত হয়েছে। বহু আলোচনা, বহু সমালোচনা, তার মাধ্যমে এতটুকু আমরা করতে পেরেছি যে ভারত সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের ডিমান্ড মোতাবেক আজকে সেখানে বিভিন্ন চিটফান্ডগুলোতে যেখানে তাদের প্রপার্টিগুলো সেল করে, অকশন করে, সেখানে আমরা সেখানে তার টাকা অলরেডি গভর্নমেন্টের ফান্ডে জমা হচ্ছে এবং সেগুলো ডিস্ট্রিবিউশন করব, সেখানে আমাদের কোর্টের ভার্ডিক্ট বা মানে ওই ডিসিশন অনুযায়ী হতে হবে। তো আমাদের তৈরি হচ্ছে আস্তে আস্তে এক একটা ডিপার্টমেন্ট, এক একটা সংস্থাকে কমপ্লিট তাদের এটা মানে তাদের যা প্রপার্টি আছে সেগুলোকে অকশন করে করা হবে। এইভাবে যখন করা হবে তখনই তাদের এই যে প্রাপ্য টাকা সেটা আমরা ডিস্ট্রিবিউশন করব।
বিলম্ব হলেও রাজ্য সরকার সকল নিয়ম নীতি মেনেই চাকুরি প্রদান করছে, যাতে সরকারের কোনো ভুলের জন্য কারো চাকুরি চলে না যায় বলেও এদিন উল্লেখ করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
আমাদের সরকার সাত বছরের এই সময়কালে আমরা কখনো চাই না যে কোনো চাকরির ক্ষেত্রে যা নিয়ম নীতি আছে সেটাকে মেনে দিতে হবে। টিপিএসসি একটি ইন্ডিপেন্ডেন্ট বডি, সেখানে আমরা কোনো নির্দেশিকা দিতে পারি না, সেখানে তার প্রক্রিয়া অনুযায়ী সেখানে সিদ্ধান্ত হয় এবং জিআরবিটির মাধ্যমে সময় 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 নিয়েছে, কিন্তু আমরা দিয়েছি। প্রশ্নটা এই জায়গায় যে তড়িঘড়ি করে চাকরি দেওয়া নয়, সিস্টেম এবং সরকারি পদ্ধতিগুলো ঠিক রেখে দেওয়ার যে প্রবণতা সরকারের সেটা আমরা করছি, যাতে কোনো অবস্থাতে রাজ্যের একটি ভুল সিদ্ধান্ত বা কোথাও টেকনিক্যাল ডিফিকাল্টির জন্য যাতে কোনো চাকরি হওয়ার পরে যাতে তার চাকরি আবার না চলে যেতে হয়, সেই সম্পর্কে সরকার বদ্ধপরিকর। তো স্বাভাবিকভাবে আমাদের এই ডিপার্টমেন্টও আমাদের।
ত্রিপুরা সরকারের অর্থ দপ্তরে ক্ষুদ্র সঞ্চয়, গ্রুপ ইন্স্যুরেন্স এবং প্রাতিষ্ঠানিক অর্থ পরিদর্শক পদে নিয়োগপত্র তুলে দেওয়া হয় শনিবার। এদিন গোর্খা বস্তিতে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে মোট এগারো জনের হাতে নিয়োগপত্র তুলে দেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। রাজ্যে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে লক্ষ্য স্থির করা হয়েছিল এক হাজার চব্বিশ কোটি টাকা। এক্ষেত্রে সংগ্রহ হয়েছে এক হাজার পঁচাত্তর কোটি টাকা। ক্ষুদ্র সঞ্চয় সংগ্রহ প্রকল্পে মোট এক হাজার উনিশ জন এসএএস এবং দু হাজার দুশো সাতচল্লিশ জন এমপি কেভিওয়াই এজেন্ট বর্তমানে কর্মরত রয়েছেন রাজ্যে। Bureau report, news now.